আসসালামু আলাইকুম guys, back to the my new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের সাথে আছি আমি it's Mehedi. Video thumbnail দেখে মনে হয় বুঝে গেছেন আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমরা নরসিংদী রেল স্টেশনে। সরি গাইস, নরসিংদী রেল স্টেশনে যাচ্ছি না, সেখান থেকে নাকি আরো অনেক দূরে যাবো, বাট স্টেশনের সামনে দিয়েই যাব। গাইস, এখন যেখান দিয়ে যাচ্ছি সেখানে রাস্তাগুলো আসলেই জোস, অনেক সুন্দর। গাইস, একটা মজার বিষয় হচ্ছে আমাদের বাসা থেকে নরসিংদী নতুন বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তা একেবারে সোজা। গাইস, আজকের ওয়েদারটাও কিন্তু অনেক সুন্দর, আর আমরা যেখান দিয়ে যাচ্ছি সেখানে প্রাকৃতিক ভিউটাও অনেক সুন্দর। সব কিছু মিলিয়ে মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে। গাইস, কিছু সিনেমেটিক ভিউ এনজয় করেন। গাইস, আমরা যতই সামনে যাচ্ছি ততই প্রাকৃতিক ভিউগুলো অনেক সুন্দর হচ্ছে। আমাদের সাথে সাথে আপনারাও কিছু কিছু প্রাকৃতিক ভিউ উপভোগ করেন। গাইস, আমরা এখানে একটু দাঁড়াইলাম, আমাদের সাথে একজন সে নাকি কিছু ফটো উঠাবে, তাই আমরা এখানে একটু তার ফটো উঠিয়ে দেওয়ার জন্য দাঁড়াইলাম। এখানে যে সুন্দর ভিউ গাইস, আমি জানি না ক্যামেরাতে কেমন লাগছে, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। তবে গাইস, এটা সত্যি, যদি কারো মন খারাপ থাকে তাহলে তারা যদি এই সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিউ এনজয় করে, সত্যি তাদের মন ভালো হয়ে যাবে। প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আমরা কিন্তু ফাইনালি চলে আসলাম নরসিংদী নতুন বাস স্ট্যান্ড, আর এখনই আমরা নরসিংদীর মেইন শহরে ঢুকবো। গাইস, নরসিংদী শহরটা কিন্তু অনেক সুন্দর, তবে দিনের চেয়ে বেশি রাত্রে অনেক সুন্দর লাগে। শহরে ঢোকার আগেই আমরা একটি গোল চত্বর পেয়ে গেলাম, দেখতে ভালোই ছিল, পরিবেশটা অনেক সুন্দর। গাইস, নরসিংদী শহরে কিন্তু অনেকগুলো চত্বর রয়েছে, অন্য অন্য শহরে হয়তো এতগুলো নেই, আছে অল্প, কিন্তু এখানে অনেক রয়েছে। গাইস, অল্প একটু সামনে যাওয়ার পর কিন্তু আমরা আবারও আরেকটি নতুন চত্বর পেয়ে গেলাম, যেটা শাপলা চত্বর। গাইস, ওই যে দেখা যাচ্ছে আমাদের সেই শাপলা চত্বর, এটাকে কিন্তু আবার কেউ ঢাকা শাপলা চত্বর মনে করেন না, এটা হচ্ছে নরসিংদীর শাপলা চত্বর। ঢাকা শহরেরটা হয়তো আরেকটু বড়, বাট এটাও দেখতে খুবই সুন্দর ছিল।
গাইস, আবারও আরেকটু সামনে যাওয়ার পর আরেকটি নতুন চত্বর পেয়ে গেলাম। এটা কি চত্বর তা সঠিক জানি না, কিন্তু এটাও দেখতে সুন্দর ছিল। আসলে গাইস, প্রত্যেকটা চত্বরের সাইডের জায়গাগুলো অনেক সুন্দর। গাইস, আমরা কিন্তু অলরেডি Narsingdi যেই কোর্ট রয়েছে সেই কোর্টের পিছনে এসে পৌঁছে গেলাম, আর তার পিছনেই হচ্ছে নরসিংদী রেল স্টেশন। গাইস, একটা জিনিস দেখে অনেক ভালো লাগছে এবং মনটা ভালো হয়ে গেছে। এখানে একটি সুন্দর মসজিদ দেখতে পারলাম। গাইস, হঠাৎ করে পিছন থেকে চলে আসলো ট্রেন। ট্রেন যে আসবে আমরা ভাবতেও পারিনি। যাক, দেখতে পারলাম তো এটাই খুশি। ফাইনালি এখন কিন্তু আমরা স্টেশনের সামনে এসে পৌঁছে গেলাম। স্টেশনটা আমার কাছে ভালো লাগে নাই। স্টেশনের সামনে গাড়ির অনেক চাপ, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কিন্তু গাইস, এর আশেপাশের দোকানগুলো বা রেস্টুরেন্টগুলো অনেক সুন্দর। গাইস, আমরা যে জায়গায় যাবো সেই জায়গায় যেতে হলে Narsingdi স্টেশন পার হয়েও আরও 8-10 কিলো নাকি যেতে হবে। তো যাওয়া যাক গাইস। স্টেশন পার হয়েই দেখতে পারলাম আরও একটি চত্বর। তবে এই চত্বরটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ এই চত্বরটা বই খাতা নিয়েছিল, আর বই খাতা মানেই তো আমাদের মতো ছেলেদের শত্রু। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ডাইরেক্ট চলে যাচ্ছি যেই জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আসছিলাম ওই জায়গায়। দেখা হচ্ছে ডিরেক্ট ওই জায়গায় গিয়ে। ফাইনালি কিন্তু আমরা যেখানে আসার উদ্দেশ্যে আসছিলাম সেখানে এসে পৌঁছে গেলাম। গাইস, প্রায় 2 ঘন্টা জার্নি করছি, তাই অনেক টায়ার্ড লাগতেছে। এখানে একটু জিরাই। যেই কাজে আসছিলাম গাইস, সেই কাজ করতে করতে এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। গাইস, আবারও কিন্তু এখন Narsingdi র শহরে ঢুকে পড়লাম। আর রাত্রে কিন্তু Narsingdi শহরটা অনেক সুন্দর। গাইস, আমি মানে ঝামেলা, এখন ট্রেনের সিগন্যালে পড়লাম, তাই যেতে অনেক দেরি হবে। ট্রেন আসা পর্যন্ত অপেক্ষা করা যাক গাইস। প্রায় 10 মিনিট পর গাইস ট্রেনটা গেল, আর এখন নাকি আরেকটা আসবে, সেটার জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় আল্লাহ জানে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর এখন ফাইনালি ট্রেন আসলো। এই ট্রেনটা যাওয়ার পরই মনে হচ্ছে আমাদের সিগন্যালটা ছেড়ে দেবে, তারপরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর ট্রেনের সিগন্যাল ছাড়ার পর যেই জ্যাম লাগে গাইস, মনে হয় না 10 মিনিটের কমে যেতে পারবো। আমি মানে ঝামেলা, ট্রেন নাকি আরেকটা আসবে, তো সেটার জন্য দাঁড়িয়ে থাকি।
গাইস, প্রায় 40 মিনিটের মতো বসে থেকে এখন ফাইনালি আমাদের রাস্তাটা ছেড়ে দেওয়া হইল। আর এখন যাব হচ্ছে Narsingdi র একেবারে মেইন শহরের ভিতরে প্রবেশ করব। গাইস, আমরা কিন্তু Narsingdi র সবচেয়ে জনপ্রিয় মার্কেট ইন্ডেক্স প্লাজার সামনে চলে আসলাম। আর মার্কেটটা কিন্তু গাইস আসলে অনেক সুন্দর, যারা এখন আসেননি তারা আইসা দেখতে পারেন। গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন। দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।